আমার দ্বারা জীবনে কখনো আসলে ইউটিউবের টিউটোরিয়াল দেখে কেক, তারপর হচ্ছে পুডিং বলেন, আমি এগুলা বানাইতে পারি না, কারণ এগুলো বানাইতে গেলে অনেক বেশি ধৈর্য দরকার পড়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে। একটা রান্নার রেসিপি, আর এই রেসিপিটা হচ্ছে আমার ছোট বোন করতেছে পুডিং। পুডিং আমার অনেক ফেভারিট একটা খাবার, আর পুডিংয়ে হচ্ছে অনেক পুষ্টি থাকে, যেহেতু এটা ডিম দুধ দিয়ে বানানো হয়। তো আমার ছোট বোন আর কি আগেও দুইবার বানায় খাওয়াইছে। প্রথমটা পারফেক্ট হয়েছিল, দ্বিতীয়বারটা পারফেক্ট হয়নি, কারণ পুডিংয়ের যে পাতিলটা দরকার পড়ে ওগুলো আসলে ছিল না। আমি এক একটা পার্সন মানুষ, আসলে সংসারে অনেক জিনিসপত্র থাকে না, আর কেনাও হয় না, যা থাকে এগুলোর মধ্যে আসলে মেকিং করার ট্রাই করি। তো আমার ছোটো বোনকে আমি টোটালি হেল্প করতে পারতেছিলাম না, কারণ ও ওর মতো করে করতেছিল, কারণ ভাই আমার এগুলোতে ধৈর্য নাই। কারণ যে সকল আপুরা রান্না বান্না করে তাদের অনেক বেশি ধৈর্যের প্রয়োজন পড়ে, কারণ এই পুডিং তারপর কেক বানানোতে অনেক ধৈর্য নিয়ে বানাইতে হয়। ধৈর্য নিয়ে বানাইতে পারলে হচ্ছে খাবারটা পারফেক্ট বানানো হয়। তো যাই হোক, চলেন দেখি আমার ছোটো বোন কীভাবে পুডিং বানাইলো। তো আর কি দুধ নিয়ে নিচ্ছে, দুধ কতটুকু নিচ্ছিল আমার এখন মনে নাই এই মুহূর্তে, কারণ এটা কয়েকদিন আগের ভিডিও আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি। তো দুধ, ডিম, আর ডিম মনে হয় 4টা, আর 1 কেজির মতো দুধ হবে সম্ভবত। তো ওইটাকে হচ্ছে দুধটাকে গাঢ় করে জাল দিয়ে তারপর ডিমটাকে হচ্ছে ভালোভাবে, এটা হচ্ছে বিট মেশিন দিয়ে বিট করতে পারেন, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে অনেক ভালো হয়। আর দুধ জাল দেওয়ার পরে হচ্ছে এটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে দুধ চিনি দিয়ে মিক্স করতে হবে। আর আগে হচ্ছে ক্যারামেল বানিয়ে নিতে হবে, চিনি দিয়ে আর পানি দিয়ে হচ্ছে ক্যারামেলটা যদি কমপ্লিট করে নেন। আর এইটা মনে রাখবেন যে ক্যারামেলটা যখন কমপ্লিট করবেন ওইটা যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে তিতা হয়ে যায়। আমার ছোটো বোন যে ক্যারামেলটা বানাইছিল ও আসলে ভুলবশত একটু পুড়ে ফেলে, কারণ আমি অনেকবার ডিস্টার্ব করতেছিলাম। তো এই দিক দিয়ে হচ্ছে পুডিং বানাচ্ছিল, আর আমি অন্য দিক দিয়ে হচ্ছে বললাম তুমি পুডিং বানাও, আমি অজু করে নামাজ পড়ে নিচ্ছিলাম আর বলতেছিলাম পারফেক্ট জানা হয়। তো ভালোই লাগতেছিল পুডিং বানাবে, আর পুডিং তো আমার ফেভারিট খাবার, আমি নিজে বানাইতে পারি না কি হয়েছে এই নিয়ে আমার ছোটো বোন 3বার পুডিং বানাইলো। তো এইবার একটা হচ্ছে পুডিংয়ের বাটির জন্য আসলে পারফেক্টলি হয় না, আর আমার যেহেতু ওভেন নাই, ওভেন থাকলে হয় কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাবলাম যে নেক্সটে একটা পুডিংয়ের বাটি নিয়েই নিব, যেহেতু পুডিং ফেভারিট, শরীরের জন্য অনেক ভালো। তো এই যে অনেকক্ষণ চুলার জাল পোড়ানোর পরে হচ্ছে পুডিংটা ফাইনাল লুক চলে আসছে। তো আমি আর কি দেখতেছিলাম, হাসতেছিলাম, আর ওকে যদি বলি যে ভালোভাবে হয় না কষ্ট পাবে, কারণ বেচারি অনেক কষ্ট করে আমার জন্য পুডিং বানাইছে, তো ভালো তো বলতেই হবে। আর চুলার তাপটা আসলে হয় কি, যদি তাওয়ার মধ্যে বালু দিয়ে যারা চুলায় বানাইতে চান, যাদের ওভেন নাই, তাওয়ার মধ্যে হচ্ছে বালু দিয়ে যদি পুডিংটাকে জাল দেওয়া হয় তাহলে পুডিংটা পারফেক্টলি ঘন হয়ে যায়। আমি মোটামুটি একটু একটু জানি, আর বানাইতে গেলে আসলে ধৈর্যের দরকার পড়ে, ওই ধৈর্যটা আসলে আমার হয় না। তো আবার আর কি পুডিংটাকে জাল দিয়ে নিচ্ছিল, দেন হচ্ছে পুডিংটাকে 1 ঘন্টার মতো ফ্রিজে ডিপে রাখলে হচ্ছে পারফেক্টলি হয়ে যাবে। তো অনেকটা পানি চলে আসছিল, ব্যাপার না, নেক্সট ডে আবার ভালোভাবে বানাবে। আর আমি তো ওয়েট করতেছিলাম যে কখন পুডিংটা খাবো, কারণ পুডিং আমার অলওয়েজ ফেভারেট। তো যাই হোক, ও আর কি পুডিংটা বানানো কমপ্লিট করার পরে ফ্রিজে রেখে দেয় আর বলে যে 1 ঘন্টা পর বের করো। তো আমি 1 ঘন্টা পর ফাইনালি পুডিংটা ঢালতে গিয়ে এরকম ভেঙে যায়, বাট পারফেক্ট ছিল, ক্যারামেলটা একটু পড়ে গেছিলো।
ব্যাপার না, কারণ সব জিনিস যে সবসময় পারফেক্ট হবে সেটা না, রান্না করতে করতে বানাইতে বানাইতে সব কিছু পারফেক্টলি হয়। তো আমি এই যে পুডিংটা খাচ্ছিলাম, আর thank you Samia Akter ঝুমুরকে। সবাই ঝুমুর ব্লগটি সাবস্ক্রাইব করে দিবেন আর ওকে উৎসাহ দিবেন যাতে আমাকে এরকম ভালো ভালো মজার খাবার বানিয়ে খাওয়ায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।